আম্মু পান খায়, জর্দাও খায়। এখন আমি পানও আনি দিচ্ছি না, সুয়ারিও আনি দিচ্ছি না। এখন খুব রাগারাগি হচ্ছে, জর্দা এখন বলে না।
বেশি ভালো কাজ করছেন একবারে। তবে
এখন এটা নিয়ে ঘরেও খুব, কালকে রাতেও খুব কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনারা আম্মা পান খাচ্ছে আর জর্দা খাচ্ছে, একসাথে সব বন্ধ করলে উনি আবার মেন্টালিটি আবার ইয়ে হয়ে যাবো না।
রাগ
আপাতত জর্দাটা বন্ধ করছেন, জর্দা বন্ধ করছেন,
না, জর্দা চলতেছে, কিন্তু আমাকে পান আর সুয়ারি আনার জন্য বলে, কিন্তু আমি পান আর সুয়ারি আনতেছি না।
আর নিজে জর্দা খায় না নিজে নিজে।
উনি আনি খায়, আমি বলি যে একজন মদ খাবে, কিন্তু আমি গেলাস আনি দিব। ওই ক্ষেত্রে তো আমাকে কোনো
যাই হোক, যেহেতু পান, চুন, জর্দা এগুলো ডাইরেক্ট একবারে শুকুরের মাংসের মতো, কুকুরের মাংসের মতো, সরার মতো ডাইরেক্ট হারামে কোথায় না, এগুলো যে মকরু, এগুলো কি দুই কারণে মকরু। এক তো হচ্ছে এগুলো অস্বাস্থ্যকর, কি করে এগুলো অস্বাস্থ্যকর। দুই নম্বর হচ্ছে এগুলো এখানে এসরাফ, এখানে কি আছে, এখানে এসরাফ। এই জন্য আপনি এটাকে শুকুরের মাংস খাওয়ার ক্ষেত্রে যে ফোর্সটা করতে পারবেন, এখানে ফোর্স ফোর্স চাপটা আর একটু কম দিতে হবে এখানে আস্তে আস্তে। আর মা যেহেতু এখানে, যেহেতু এখানে মা, আর বিষয়টা হচ্ছে মকরুর বিষয়, এটা হারামের বিষয় না, এখানে একটু আপনাকে সফটলি আগাইতে হবে আর কি আপনাকে। তো আপনি পান বন্ধ করবেন, কিন্তু মাঝে মাঝে মিষ্টি নিয়ে যাবেন মায়ের জন্য, মা যেটা পছন্দ করে এটা দিয়ে আসবেন মাকে, ঠিক আছে, এটা করবেন।